মহামন্ত্রী, আদেশ করুন জাহাপানা। আজ অনেক দিন বাদে আমার রাজ্যের সেনাপতি যুদ্ধ করে রাজ্যে ফিরছে, তাকে বরণ করার ব্যবস্থা করা হোক।
যথা আজ্ঞা জাহাপানা।
সালাম জাহাপানা। আমি আমি এ কি দেখছি, মহল এত সাজানো কেন জাহাপানা?
সেনাপতি, তুমি আলিঙ্গনের যুদ্ধে জয়ী হয়ে আসার জন্য মহল এত সাজানো। আরো একটা সুখবর আছে বটে,
কি সেই সুখবর মহারাজ?
আমার রাজ্যের রাজকুমারীর বিবাহ।
রাজকুমারীর বিবাহ? তো পাত্রটাকে শুনে।
পাশের রাজ্যে নাপিতের ছেলে ফেলার সঙ্গে আমাদের রাজকুমারী সকিনার বিবাহ আয়োজন করা হয়েছে।
রাজকুমারীর বিবাহ এটা কোনোভাবে সম্ভব নয়।
কেন সম্ভব নয় সেনাপতি?
আলিঙ্গনের যুদ্ধের সময় আপনি আমাকে কথা দিয়েছিলেন, আমি যদি ওই যুদ্ধে জয়ী হয়ে আসতে পারি আপনি সকিনাকে আমার হাতে তুলে দেবেন। আমি সকিনাকে বিবাহ করে আমি হব মিশরের বাদশা, আর সকিনা হবে আমার রানী। <laughs>
খামোশ সেনাপতি।